So hello guys, welcome back to my channel Shaan Vlogs. Guys, আজকে কিন্তু শুভ ষষ্ঠী। আজ ষষ্ঠীর দিনে কিন্তু আমরা বেরিয়ে গেছি পুজো প্যান্ডেল ঘুরতে। তো প্রথমেই চলে এসেছি আমি ফুলবাড়ির একটি প্যান্ডে প্যান্ডেলে। তো এই প্যান্ডেলের ঠাকুর কীরকম, এই প্যান্ডেলটা কীরকম হয়েছে সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে আমি অনেক কয়টা পুজোতে যাব, তো তোমাদের সাথে সবগুলো পুজো আমি শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো।
এটা ছিল ফুলবাড়ি বাজারের পুজো, আর আমাদের এখান থেকে ফুলবাড়ি কাছে বলে আমরা কিন্তু এই প্যান্ডেলটা দিয়ে শুরু করেছি।
তো এটা কিন্তু ছিল ফুলবাড়ির পুজো। তো এই পুজোটা খুবই সুন্দর লেগেছে। তো আমরা এখন এখান থেকে বের হচ্ছি। তো এরপরে আবার অন্য পুজো মণ্ডপে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
Few moments later.
তো ফুলবাড়ি ঘুরে কিন্তু আমরা চলে গেলাম রাঙাপানিতে, আর এখানের থিমটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
Few moments later.
তো এবার কিন্তু আমরা চলে এসেছি শিলিগুড়ির একটি বিখ্যাত ক্লাব মায়াদেবী ক্লাব। এটা কিন্তু পড়েছে মাটিগাড়াতে। এই মায়াদেবী ক্লাবের বিশেষ আকর্ষণ এখানে লাইটিংটা, মানে লাইটিংটা এতটা সুন্দর লাগছিল বলে বোঝানো যাবে না। আর মিউজিকের সাথে লাইটিংটা দেখতে না খুব ভালো লাগছিল। আর দিনের বেলা গেলে তোমরা কিন্তু শুধু প্যান্ডেলটাই দেখতে পারবে, আর রাত্রে গেলে কিন্তু তোমরা এই লাইটিংটা উপভোগ করতে পারবে।
ফাইনালি আমরা এখন উঠবো মায়াদেবীর। আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করব। তো তোমাদেরকে আমি পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি এখন।
এখানের ভিড় দেখেই বোঝা যাচ্ছে যে এই প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লাগলো। মায়াদেবীর পুজো প্রতিবার খুব সুন্দর হয়, এই বছরও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা এখন বেরোচ্ছি, তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন একটা অন্য পুজো প্যান্ডেলে, তো সঙ্গে থাকো।
মায়াদেবী ঘুরে আমরা চলে যাচ্ছিলাম উত্তরায়ণের পুজো দেখতে। আর উত্তরায়ণের পুজো কিন্তু আমার এবছর প্রথম।
তো চলে এলাম আমি আরেকটি পুজোতে, এটা হচ্ছে শিলিগুড়ি উত্তরায়ণের পুজো। এখানকার পুজো কিন্তু প্রতি বছর খুবই ভালো হয়, এবছর তো এখনও দেখিনি, কিন্তু শুনলাম এবছরও খুব সুন্দর হয়েছে। তো বাইরটা দেখেই মনে হচ্ছে যে কত লোক এসছে এখানে। তো আমি এখন প্যান্ডেলের ভেতরে ঢুকবো, তো তোমাদের সাথে আমি এই প্যান্ডেলটাও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
তোমরা লাইন দেখেই বুঝতে পারছো এখানে কতটা ভিড় হয়েছে। যদিও এটা উত্তরায়ণের ভেতরে, এখানে কিন্তু সব ওনারা যারা আছেন তাদের উদ্যোগেই কিন্তু এখানের পুজোটা হয়, তবুও কিন্তু অনেক মানুষ এই ঠাকুরটা দেখতে যায়। বেরিয়ে যাচ্ছি আরেকটি প্যান্ডেল দেখতে। এখানে থাকতে থাকতেই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, তার জন্য আমাদের যেতে একটু দেরি হয়েছে। আমরা চলে আসলাম চাম্পাসারি। চাম্পাসারিতে এবছর আমার প্রথম, আমি চাম্পাসারিতে আগে আসিনি পুজো দেখতে। তো চাম্পাসারি গিয়ে দেখলাম এই প্যান্ডেলটা না খুবই সুন্দর হয়েছে, বিশাল বড়, আর মনে হচ্ছিল যেন একটা মুটুক, বিয়ে বাড়িতে যে মাথায় চোড়া পড়ে মুটুক পড়ে ওরকম লাগছিল দেখতে। আর ভেতরেও নাকি শুনেছি খুব সুন্দর, তবে আমরা এটা গিয়েছি অনেক রাত্রে, প্রায় একটা, তার জন্য কিন্তু আমরা বেশি ভিড় পাইনি।
এটাও দারুণ, মানে জাস্ট দারুণ।
এখানে কিন্তু আবার বিশাল বড় মেলাও বসেছিল। তা আমরা তো মেলাতে ঘুরিনি, আমরা যেহেতু আবার অন্য প্যান্ডেলে যাব তার জন্য এখানে কিন্তু আর বেশিক্ষণ সময় নষ্ট করিনি। কিন্তু পুজো ঘুরতে ঘুরতে পেয়ে গেছিলো খুব প্রচুর খিদে, তো তার জন্য আমরা এই প্যান্ডেল থেকে বাইরে বের হয়েই একটা হাজি বিরিয়ানি ছিল, এখানে ঢুকে আমরা একটু বিরিয়ানি খেয়ে নেব। আর এখানে বিরিয়ানি খাওয়ার নিয়মটা হচ্ছে আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে বিরিয়ানি দেবে। তো এটা একটু অদ্ভুত লাগলো, যাই হোক। তো তারপর আমাদেরকে এখানে বিরিয়ানি দিয়ে দিল, আর বিরিয়ানিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল, তার জন্যই হয়তো ওনাদের এত একটু ডিমান্ড। তো আমরা বসে আছি বিরিয়ানি খাওয়ার জন্য, তো আমাদেরকে বিরিয়ানি দিয়ে দিল। বিরিয়ানিটা খেতে খুব টেস্ট হয়েছিল, তবে চিকেনের পিসগুলো একটু ছোট ছিল, আর প্লেট পড়েছিল একশো কুড়ি টাকা।
Few moments later.
তারপরে চলে আসলাম প্রধাননগরের একটি পুজো দেখতে। এই প্যান্ডেলটা কিন্তু টোটালটাই বাঁশ দিয়ে করেছিল। আমার এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, তো চলো তোমরাও দেখতে থাকো। এটাও অসাধারণ, খুবই সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। তো তারপর আমরা চলে গেলাম কলেজ পাড়ার পুজো দেখতে। আমরা রওনা হয়ে গেছি কলেজ পাড়ার দিকে, আর তখনই কিন্তু হালকা হালকা বৃষ্টি নেমে গেছিলো। তো আমরা খুব স্পিডে কিন্তু কলেজ পাড়ার দিকে চলে। এটা কিন্তু ছিল শিলিগুড়ি কলেজ ঠিক পাশের পুজো। এই পুজোটা কিন্তু পুরোটাই থিমের পুজো। এই পুজোটাও কিন্তু আমার দারুণ লেগেছে, তো চলো তোমরাও দেখো। এটাও কিন্তু দারুণ ছিল, পুরো থিমের পুজো। তো তারপর এটা দেখে আমরা চলে যাচ্ছি এখন হায়দারপাড়ার দিকে, হায়দারপাড়া জেটিএস ক্লাবে। তো জেটিএস ক্লাবে গিয়ে দেখি এই পুজোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ক্লাবে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য দেখো ক্লাব কিন্তু পুরো ফাঁকা। আর এই ক্লাবের প্রতিমাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো আমি আর বেশি কথা বলছি না, তো তোমরা চলো দেখতে থাকো।
তো চলো আজকের মতন আমরা এখানেই শেষ করছি, রবীন্দ্রনগরে অন্যদিন যাব। তো এই প্যান্ডেলটাও খুব ভালো লেগেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই পুজো ভালো কাটিও। আর আমি যে পুজোগুলো দেখালাম এগুলো কিন্তু অবশ্যই ভিজিট করো। টাটা।